লতা, কাল তোর বিয়ে হয়ে যাচ্ছে।
হ্যাঁ, বিয়ে হয়ে যাচ্ছে।
কালকের পর থেকে তুই অন্য কারো বউ হয়ে যাবি।
হ্যাঁ, হয়ে যাবে।
আমার ভেতরে যেন কেমন লাগছে।
কেমন লাগছে? আনন্দ হচ্ছে? ফুর্তি?
না লতা, লতা তুই ভালো থাকিস, তুই ভালো থাকিস লতা।
কি
তুই অনেক ভালো একটা মেয়ে। আমি চাই তুই খুব সুন্দর থাক। তোর জন্য আমার সবসময় শুভকামনা। তুই অনেক সুখী হবি, দেখিস তুই অনেক সুখী হবি।
তোমার কথা শেষ?
হ্যাঁ শেষ।
আমি যাই।
না লতা, না মানে ও হ্যাঁ লতা, এই আংটিটা
এটা কার আংটি?
আমার মায়ের। আমি তো তোর বিয়েতে কিছু দিতে পারলাম না, তাই আংটিটা দিলাম। জানি না তোর আঙুলে হবে কিনা, কিন্তু তোর কাছে রাখিস। হ্যাঁ
তোমার উপহার দেওয়া শেষ?
শেষ।
আর কিছু বলবা?
না। আমি কি সত্যি লতাকে ভালোবেসে ফেলেছি? এখন কি হবে আমার? আমি এই দৃশ্য দেখতে পারবো না। আমার পক্ষে এই দৃশ্য দেখা সম্ভব নয়। না, আমি এই বাসা ছেড়ে চলে যাব। আমি দেখতে পারবো না।
কাঁদতেছো কেন?
তুই এখানে?
কাঁদতেছো কেন তুমি? আমি জিজ্ঞেস করতেছি তুমি কাঁদতেছো কেন? তোমার চোখে পানি কেন? আমার বিয়ের খুশি?
তোর বিয়ের খুশি।
এখনো মিথ্যা কেন বলতেছো? আচ্ছা গল্প, তোমার কি একবারও লতার জন্য মায়া হয় না? তোমার কি একটু কষ্ট হয় না লতার জন্য? তুমি কি লতাকে ভালোবাসো না? বলো, ভালোবাসো না?
কি বলবো, বাসি তো অনেক ভালোবাসি, কিন্তু আমি কি করব? আমি কিভাবে লতাকে আটকাবো?
লতাকে যেভাবে আটকায় সেভাবে।
কিভাবে?
আমার হাত ধরো, আমাকে এখান থেকে নিয়ে যাও, পালিয়ে যাও।
কি বলছিস তুই?
এটাই তোমার শেষ সুযোগ গল্প। তোমার গল্পের ডায়েরিতে তো অনেক দুঃখের গল্প, বেদনার গল্প, কষ্টের গল্প, হারানোর গল্প, না পাওয়ার গল্প আছে। তুমি তো তোমার গল্পের ডায়েরিতে লতার গল্পকে নিয়ে লিখবে। তুমি কি চাও না লতা গল্পকে পাক, গল্প লতাকে পাক? বলো, চাও না?
চাই,
আমার হাত ধরো, এই হাত তোমার, তুমি হাত ধরে যেদিকে ইচ্ছে নিয়ে যেতে পারো।
কিন্তু
কিন্তু কি গল্প? আমার বাবা, আমার আম্মা।
গল্প আজ তার ডায়েরিতে লতাকে পাওয়ার গল্প লিখবে।
আমি আমার ভালোবাসার জন্য জীবনে এমন কিছু করব তা আমি আমার কল্পনাতেও কোনোদিন ভাবতে পারিনি। অসম্ভব নামক শব্দটা জুড়েছিল আমার ভাবনায়। আজ আমি লতার হাত ধরে উদ্দেশ্যহীন পথে পাড়ি জমাচ্ছি।